ঝিনাইদহের কোটচাঁদপুর পাইকারি ফল বাজার খুলনা বিভাগের মধ্যে অন্যতম একটি ফল বাজার। এটা চলছে ফল মৌসুম, আর এই মৌসুমে বিভিন্ন ফল বাজারে দেখা যাচ্ছে, যেমন কমলালেবু, কুল, ভিয়েতনাম মালটা, ড্রাগন, পেয়ারা এবং টপ লেডি পেঁপে, চায়না থ্রি কমলা লেবু সহ বিভিন্ন ফল কোটচাঁদপুর পাইকারি ফল বাজারে দেখা যাচ্ছে। কোটচাঁদপুর পাইকারি ফল বাজারে ফলের খুবই কম, বিক্রেতাও কম এবং ক্রেতা কম দেখা যাচ্ছে, কারণ কনকনে শীতে সকাল, আর এই শীতের মধ্যে বাজারে লোক জনসংখ্যা খুবই কম। তারপরেও পেয়ারা বাজারে আসলে কাড়াকাড়ি হচ্ছে। কুল, দেশি কুল, যেটার মূল্য আশি থেকে নব্বই একশো টাকা কেজি পর্যন্ত, এবং থাই আপেল কুল বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি পর্যন্ত। এছাড়া থাই কুল আছে, থাই কুলও বিক্রি হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা এক কেজি দরে। এই শীতে আসলে ফল মানুষের চাহিদা কমে গেছে শীতের মধ্যে। শীতের মধ্যে বিভিন্ন জাতের কুল কিন্তু বাজারে দেখা যাচ্ছে। আর পেয়ারা, পেয়ারা বাজারে আসলে ব্যাপারীরা মনে হচ্ছে যে কৃষকদের কাছ থেকে কাড়াকাড়ি করে পেয়ারা ক্রয় করবে তারা, কেননা বাজারে পেয়ারার দাম কিন্তু চমৎকার, পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ড্রাগন, ড্রাগন বাজারে দুশো থেকে আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখনকার ড্রাগন মূলত যেটা আমরা জানি লাইটিংয়ের মাধ্যমে সেই ড্রাগনটা, আর এই ড্রাগন কিন্তু বিক্রি হচ্ছে ভালো দামে। চায়না থ্রি জাতের যে কমলা লেবুটা আছে, এটা কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হচ্ছে বিভিন্ন জায়গায়। এই কমলা লেবুর সিজন কিন্তু প্রায় শেষ। ডিসেম্বরের মাঝামাঝি থেকে ওঠা শুরু হয় এবং জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই ফলটা পাওয়া যায়। আর এই ফলটা যারা চাষ করে এরা এই এক মাসে হারভেস্ট করে বাজারে। ঠিক এই কমলাটাও বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত। আর এই বিক্রেতা কিনেও খুশি। আর ভিয়েতনাম মালটা এটাও বাংলাদেশে এখন অনেক জায়গায় হচ্ছে। এটা মূলত শৌখিন মানুষদের এই শৌখিন চাষ, মূলত ফল চাষগুলো। এবং ভিয়েতনাম যে মালটা লেবু আছে সেটা বাজারে বিক্রি হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ সাঁইত্রিশ টাকা কেজি দরে। আর এই ভিয়েতনাম মালটা লেবু খুব কম দেখা যাচ্ছে। আর এই ফলগুলো দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে চলে যাবে, দেশের বাইরেও অনেক সময় রপ্তানি হয় এই ফলগুলো। দেখতে পাচ্ছেন আমি কোটচাঁদপুর পাইকারি ফল বাজার থেকে আপনাদের সাথে আছি। আর এই যে টপ লেডি পেঁপে, টপ লেডি পেঁপেটা কিন্তু বাংলাদেশের এখন অন্যতম একটি শৌখিন চাষ বলা যেতে পারে। এটা হচ্ছে যে কোনো চাষের পাশে এই চাষটা করা যায়। আর এই টপ লেডি পেঁপে বাজারে বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম কেজি। আর এই টপ লেডি পেঁপে খুবই সুস্বাদু। এখান কৃষকের কাছ থেকে জানতে পারলাম সে দীর্ঘদিন ধরে এই টপ লেডি পেঁপে চাষ করছে পেয়ারা ক্ষেতের পাশে। যাই হোক, সব মিলে আপনাদের সাথে ছিলাম আমি কোটচাঁদপুর পাইকারি ফল বাজার থেকে শাহিন সোহেল।